নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আগস্ট মাসের নয় ও দশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। নয়ই আগস্ট শুক্রবার, শুক্লপক্ষের পঞ্চমী তিথি, হস্ত নক্ষত্র থাকবে, তারপর সেই নক্ষত্র কেটে গিয়ে চিত্রা নক্ষত্র লাগবে। দুটি নক্ষত্রই ভালো, সিদ্ধ নামক যোগ থাকবে এবং শ্রাদ্ধ নামক যোগও নির্মাণ হবে। চন্দ্রমা এদিনও কন্যা রাশিতে থাকবে কেতুর সাথে এবং সূর্য কর্কট রাশিতে। এই দিন রবি যোগও থাকবে। সকাল দশটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে বারোটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। দশই আগস্ট শনিবার, শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, চিত্রা নক্ষত্র থাকবে। শ্রাদ্ধ নামক যোগ প্রথমে থাকবে, তারপর কেটে গিয়ে শুভ নামক যোগ নির্মাণ হবে। তবে চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে আপনাদের নবম ভাব তথা তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য কর্কট রাশি অশ্লেষা নক্ষত্রেই থাকবে। তবে এই দিন দ্বিপুষ্কর যোগ ও রবি যোগ, এই দুটি যোগ থাকবে। সকাল নটা বেজে সাত মিনিট থেকে দশটা পর্যন্ত থাকবে রাহুকাল। এবার বিস্তারিত রাশিফল বলবো। প্রথমে বলবো নয়ই আগস্ট শুক্রবার দিনটা কেমন যাবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য কেমন যাবে এই দিন? স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে যাদের স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা চলছে তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে, তাই কাজকর্ম থেকে যথেষ্ট ভালো ফল আসবে, সুযোগ সুবিধা হাতে মিলবে। সমস্ত সম্পর্কগত দিক থেকে দিনটা ভালো যাবে, সেটা প্রেম জীবন হোক, দাম্পত্য জীবন হোক, পারিবারিক জীবন হোক, চাকরি, ব্যবসা, যে প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকে ভালো ফল মিলবে। যে কাজ ভাবনা চিন্তা করেছেন আগে থেকে সেই কাজ অবশ্যই করবেন। নতুন কোনো কাজ যদি শুরু করতে চান সেও করতে পারেন। চন্দ্রমা এদিনও অষ্টমভাবেই থাকবে, কেতুর সঙ্গে তার দ্যুতিটিও থাকবে। দেখুন, সর্বশ্রেষ্ঠ হওয়া যে চাহিদা, যা ইচ্ছা, সেটা সব মানুষের মনেই থাকে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, সবসময় যেটা কল্পনা করবেন বা যার স্বপ্ন দেখবেন সেই অনুপাতেই যে জীবন চলবে বা সেই দিক থেকেই সফলতা আসবে তেমনটা নয়। কখনো কখনো যদি নিরাশা হাতে লাগে হতাশ হবেন না, কোনো কিছুর জন্যই নিজেকে পীড়া দেবেন না। সময়ের সাথে সব কিছু কাজ ঠিকঠাক করতে থাকুন, সফলতা আসবেই আসবে। বিকেলের পর থেকে সময়টা খুব ভালো যাবে। আর্থিকগত দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। এমন কোনো কাজ যেটা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো কারণে আটকে পড়ে রয়েছে সেই ধরনের কাজ অবশ্যই করতে পারেন। প্রেম জীবনটা খুব ভালো যাবে, একে অপরের সঙ্গে ভীষণ ভালো সময় কাটাতে পারবেন। এবার বলবো দশই আগস্ট শনিবার দিনটা কেমন যাবে। এই দিন চন্দ্রমা তুলা রাশিতে থাকবে ভীষণ ভালো অবস্থায়। তুলা রাশি হলো আপনাদের নবম ভাব, তাই ভাগ্যের ঘরে চন্দ্রমার উপস্থিতি যথেষ্ট ভালো ফল নিয়ে থাকবে। ভাগ্য মজবুত হবে, স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি প্রেম জীবন, দাম্পত্য জীবনও।
কোনো কাজ যদি এই দিন করেন তাহলে অবশ্যই ভাগ্যের তো একটা সহযোগিতা পাবেনই। যে সমস্ত বিদ্যার্থীরা ইঞ্জিনিয়ারিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছে দিনটা খুব ভালো যাবে। সেই দিক থেকে, অর্থাৎ যে রাস্তায় লেখাপড়া করছেন সেই দিক থেকে বড়সড় কোনো সংবাদ, পজিটিভ কোনো সংবাদ পেতে পারেন। যারা লেখাপড়া শেষ করেছেন তারা হয়তো চাকরির জন্য কোনো অফার পেতে পারেন। তবে যে কাজ করবেন সেই কাজ আধা অধুরা ছেড়ে রাখবেন না, অন্য কোনো কাজ এসে গেলেও নয়, আগে সেই কাজ শেষ করবেন, তারপর নতুন কাজ হাতে নেবেন। এদিন লক্ষ্মী যোগও থাকবে, শুভ যে যোগ, এই যোগেও আর্থিক স্থিতি মজবুত হবে, তবে পরিশ্রম করতে হবে। প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।